সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয় কোরআনের বাংলা অনুবাদ পড়া মহাবিপদ। তো প্রশ্ন হতে পারে যে কোরআনের বাংলা অনুবাদ পড়া কেন বিপদ? এর কারণ হচ্ছে, যখন আমরা কোরআন পড়ি বুঝে বুঝে নিজের মাতৃভাষায়, তখন আমরা কোরআনের অসংখ্য জায়গাতে দেখতে পাই যে বাংলা অনুবাদে এক আয়াতের সাথে আরেক আয়াতের সাংঘর্ষিক। তো শুনে অনেকে অবাক হতে পারেন। তো আমরা ধারাবাহিকভাবে এই এক আয়াতের সাথে আরেক আয়াতের সংঘর্ষ সেটি নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার মাধ্যমেই আমরা কোরআনের যে সঠিক অনুবাদ সেটি আমরা বের করার চেষ্টা করব। এখন আমরা যদি এই কোরআনের সঠিক অনুবাদ না করি, তাহলে দিন দিন নাস্তিকদের সংখ্যা বৃদ্ধি পাবে। আমরা অনেকে বিভিন্ন নাস্তিকের লাইভে গিয়ে যুক্ত হই, তো ওনারা অনেক প্রশ্ন করেন, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা কিন্তু আসলে সঠিকভাবে দিতে পারি না, কারণ মানুষ এখন সকলেই শিক্ষিত। আগের কারো লোকেরা তেমন শিক্ষিত ছিল না, কোরআন এবং হাদিস নিয়ে তারা রিসার্চ করতো না। বেশিরভাগ মানুষই হুজুর কি বলেছে, মোল্লা শ্রেণীরা কি বলেছে, দরবেশ তারা কি বলেছে, সেগুলো মানুষ শুনে শুনে আমল করত। কিন্তু এখন আমরা দেখতে পাই বিভিন্ন অনলাইনের মাধ্যমে তারা এই সঠিক তথ্যগুলো তারা বুঝতে পারে। তো আমরা হাদিসের মধ্যে অনেক সাংঘর্ষিক হাদিস নিয়ে আলোচনা করেছি। তো আমরা এখন কোরআনের যদি বাংলা অনুবাদ দেখি, সেখানেও কিন্তু আসলে অনেক সাংঘর্ষিক আয়াত দেখতে পাই বাংলা অনুবাদের মধ্যে। তো আমরা যখন এগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব, তো তখন আপনারা হয়তোবা বলতে পারেন যে আপনি তাহলে এর সঠিক অনুবাদ আমাদেরকে দেন বা করে দিলেন না কেন? যখন আমরা কোরআনের সঠিক অনুবাদ দেব তখন কিন্তু আবার হাদিস শ্রেণীর লোকেরা, যারা হাদিস মানে কোরআন এবং হাদিস, তারা কিন্তু সেটি আবার অ্যাকসেপ্ট করে না, তারা সেটি গ্রহণ করে না। তারা বলে যে না, আপনাদের অনুবাদ ঠিক নয়, পূর্বের লোকেরা যা অনুবাদ করেছে হাদিস কেন্দ্রিক সেগুলোই ঠিক, সেগুলোই মানতে হবে। কারণ হাদিস ছাড়া কোরআনের ব্যাখ্যা করা বা কোরআনের অনুবাদ করা অসম্ভব তারা বলে থাকেন। তো আমরা যখন এই তাদের প্রচলিত হাদিস কেন্দ্রিক অনুবাদ নিয়ে আপনাদের সামনে এক আয়াত আর এক আয়াতের সাথে সাংঘর্ষিক পরস্পর বিরোধী দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কি করা উচিত। কারণ 4 নম্বর সূরা নিসার 82-তে আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিশ্ববাসীকে যে এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে রচনা হতো তাহলে এর মধ্যে তোমরা অনেক পরস্পর বিরোধী দেখতে পেতে। তারপর সূরা মুহাম্মদের 47 নম্বর সূরা মুহাম্মদের 24 নম্বর আয়াত অনুযায়ী কোরআন নিয়ে যারা গবেষণা করবে না তাদের হৃদয়ে তালা লেগে গেছে, তালা পড়ে গেছে। তো আপনার জন্য কোরআন নিয়ে গবেষণা করা, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা আল্লাহর পক্ষ থেকে কিন্তু আবশ্যক, ফরজ, এটি আপনাকে করতেই হবে। কিন্তু আমরা যখন কোরআনের বাংলা অনুবাদগুলো দেখি সেখানে দেখতে পাই হাদিস কেন্দ্রিক তারা অনুবাদ করেছে, যেমন দাসীর সাথে নাকি সহবাস বা সেক্স করা যাবে। তারপরে কোরআনে এক জায়গায় বলা আছে কেউ কারো সুপারিশ করতে পারবে না কারোর জন্য, আবার আরেক জায়গায় বলা হচ্ছে যে আল্লাহ যাকে অনুমতি দেবে সে তার জন্য সুপারিশ করতে পারবে। তো এইভাবে আমরা যদি কোরআনের এক আয়াত আরেক আয়াতের সাথে মিলাতে যাই তখন কিন্তু আমরা দেখতে পাই সাংঘর্ষিক। আরও অনেক আয়াত আছে, সেগুলো আজকে বলবো না। আর কোরআনের সঠিক অনুবাদ না থাকার কারণে আপনি যদি সমাজের দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে মোল্লারা যা বলছে তার অধিকাংশই আরেক মোল্লার সাথে মিলে না। এক মোল্লা বলছে এরকম, আরেক মোল্লা বলছে আরেক রকম। এটা এজন্য যে এক আয়াতে আছে যে আল্লাহ যাকে অনুমতি দিবে, আল্লাহর কাছ থেকে যে অঙ্গীকার নিয়েছে সে সুপারিশ করতে পারবে। তাহলে হাদিসে তো বলা আছে রাসূল সুপারিশ করবে, তাহলে অঙ্গীকার কে নিয়েছে? রাসূল নিয়েছে। তাহলে এই আয়াত দিয়ে তারা সুপারিশের হাদিস প্রতিষ্ঠিত করেছে। আবার কোরআনে আমরা দেখতে পাই যে আল্লাহ ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না, আর আল্লাহ কাউকে সুপারিশ করার অধিকারই দেননি যে তোমরা আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করো সেই দিন আসার পূর্বে যেদিন কোনো বন্ধু কোনো বন্ধুর উপকার করবে না, আর কোনো সুপারিশ উপকারে আসবে না। তাহলে এখন আপনি কোনটি মানবেন? এক হুজুর বলছে একরকম, আরেক হুজুর বলছে আরেক রকম। আবার যারা অনলি কোরআন মানে, শুধু কোরআন মানে, তারা যখন কোরআনের সঠিক অনুবাদ বের করবে তখন কিন্তু হাদিসওয়ালারা আবার সেটি গ্রহণ করবে না। তো এই জন্য আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি যে আমরা দলাদলি না করে, ইসলামের নামে দল সৃষ্টি না করে অন্ততপক্ষে আমরা এই একটি প্ল্যাটফর্মে এসে আমরা কোরআনের সঠিক যেটা অনুবাদ হয় সবাই সম্মিলিতভাবে আমরা কোরআনের সঠিক একটি অনুবাদ আমরা যেন বের করতে পারি। তাছাড়া আসলে ইসলাম মানুষের কাছে এমনভাবে সন্দেহমূলক হবে সেটি কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন না। আর যদি আমরা সঠিক অনুবাদ করি তাহলে কোনো নাস্তিক, কোনো বিধর্মী তারা কখনো অন্ততপক্ষে কোরআনের দিকে তারা আঙ্গুল তুলতে পারবে না, কোরআন নিয়ে তারা সন্দেহ করতে পারবে না। তো আমি আপনাদেরকে বলবো যে কোরআনের সঠিক একটি অনুবাদ আসুন আমরা যারা হাদিস মানি, আমরা যারা শুধু অনলি কোরআন মানি, সবাই মিলে দলাদলি ছেড়ে দিয়ে অন্ততপক্ষে কোরআনের সঠিক একটি অনুবাদ আমরা জাতির সামনে তুলে ধরি, জাতিকে যেন আমরা উপহার দিতে পারি। তো আমরা ধারাবাহিকভাবে কোরআনের এক আয়াতের সাথে আর এক আয়াতের যে সাংঘর্ষিক এই বিষয় নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আমরা যদি ভুল করে থাকি সেই ভুলগুলো অন্ততপক্ষে আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন। আমরা সকলে মিলে যেন কোরআনের সঠিক অনুবাদ করতে পারি, কারণ এই প্রশ্নগুলো সাধারণ মানুষ নাস্তিকদের বিভিন্ন লাইভে গিয়ে বা তাদের আলোচনাগুলো থেকে শুনে এখন দেখবেন অনেক মানুষ এই ইসলাম ধর্মকে ত্যাগ করছে। তো আপনার উচিত বা আমার দায়িত্ব, আমি যতটুকু বুঝতে পেরেছি, তো আর যেন কোনো মানুষ এই নাস্তিকদের ফাঁদে না পড়ে নাস্তিক যেন না হয়ে যায়, এটি হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এছাড়া কোনো আমার উদ্দেশ্য নয়। আমি আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে ভালোবাসি, এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আমরা সকলে মিলে যেন অন্ততপক্ষে কোরআনের একটি সঠিক অনুবাদ, বাংলা অনুবাদ জাতির কাছে উপহার হিসাবে দিতে পারি। এটি আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। আপনারা সকলে এই আহ্বানে সাড়া দিবেন। আর তারা যে আয়াতগুলো নিয়ে তারা সন্দেহ করে, মানুষদেরকে সন্দেহ ঢুকিয়ে দেয়, সে আয়াতগুলো নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরব। সবাই এটি চিন্তা ভাবনা করবেন আর সঠিক অনুবাদ কি হবে এগুলো নিয়ে আমরা সবাই চিন্তা ভাবনা করে যে সঠিক অনুবাদ কি, এর শব্দ অর্থ কি আরবির, সেগুলো যেন আমরা জাতির কাছে তুলে ধরতে পারি। আর আমার এই উদ্দেশ্য হচ্ছে, কারণ আমরা যখন যারা অনলি কোরআন বা হাদিস মানে যখন প্রশ্ন করতে তাদের কাছে যাই, তারা বলে যে আপনি এটি বলেন, তারপরে তারা বলে যে হচ্ছে যে কোনো একটা প্রশ্ন করলে তারা বলে যে এই আয়াতের বাংলা অনুবাদের মধ্যে ভুল আছে। এই জন্য আমরা যদি এই কোরআনের আয়াতের সাথে আর এক আয়াতের সাংঘর্ষিক এগুলো যদি তুলে ধরতে পারি, তাহলে কিন্তু এই বিষয়গুলো সঠিক অনুবাদ বের হবে, এরপর জাতি বুঝতে পারবে যে হাদিস কেন্দ্রিক অনুবাদের কারণে আজকে এই অবস্থা। আর হাদিসের মধ্যে তো আপনারা যারা কোরআন মানেন তারা তো বুঝতেই পারছেন যে আসলে কোরআনের বিরুদ্ধে গিয়ে রাসূল কি আর হাদিস বলতে পারে? কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস নিয়ে অনেক আলোচনা করেছি, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আমাদের অন্ততপক্ষে কোরআনের সঠিক একটি অনুবাদ বের করা উচিত আমি মনে করি। যারা আপনারা হাদিস মানেন বা যারা পীরপন্থী, সবাই কিন্তু বলে যে যখন মানুষকে তাদের দলের দিকে আহ্বান করে তখন কিন্তু তারা এই বাংলা অনুবাদের মধ্যে বলে যে অনেক ভুল আছে। তা আসলে আমরা সকলে মিলে যেন সঠিক একটি অনুবাদ করতে পারি। কারণ যদি শুধু অলরেডি কোরআন যারা মানে তারা যদি অনুবাদ করে তারা কিন্তু তাহলে হাদিস যারা মানে হাদিসওয়ালা এরা কিন্তু সেই অনুবাদ আবার অ্যাকসেপ্ট করে না, তারা গ্রহণ করে না। আবার দেখবেন যে যারা পীর মুরিদি করে, যারা দরবার খুলে বসে আছে, তারা কিন্তু আবার সেই অনুবাদ অ্যাকসেপ্ট করে না। এই জন্য আমরা যারা আর কি আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে ভালোবাসি, কোরআন বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, তারা যেন আমরা সবাই মিলে এই কোরআনের সঠিক অনুবাদ বের করতে পারি। তো জানি না কতটুকু আমার এই আহ্বানে আপনারা সাড়া দিবেন। তো আশা করি অবশ্যই কেউ না কেউ এগুলো সাড়া দিবে। আর কেউ না কেউ উদ্যোগ না নিলে তো আসলে সঠিক জিনিস কখনো বের হবে না। তো এটি হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো আপনারা সকলে আমার এই আহ্বানে সাড়া দেবেন আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। পরবর্তী আলোচনাগুলো দেখবেন, দেখার পরে সকলে সিদ্ধান্ত নেবেন যে আসলে সঠিক অনুবাদ করা আমাদের প্রয়োজন আছে কি না, জাতির সামনে আমাদেরকে তুলে ধরার প্রয়োজন আছে কি না। আর ধর্ম যারা ছেড়ে দিচ্ছে, ধর্ম ছেড়ে যারা নাস্তিক হয়ে যাচ্ছে, তাদের জন্য আমাদের আসলে করণীয় কি যদি বুঝতে পারেন, তাহলে হয়তোবা আপনিও এই কাজে সহযোগিতা করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। সালামুন আলাইকুম। আপনাদের সকলের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আপনারা সকলে সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।